স্কোর বোর্ডে তাকালে বোঝার উপায় নেই এই স্কোয়াডের একজন পেয়েছেন কেবল ফিফটির দেখা। ভারতীয় ক্রিকেট টি টোয়েন্টি ফরম্যাটে চলে নতুন টোটকায়, যেই টোটকা ধরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে Team India. শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে স্কোর বোর্ডে ভারত জড়ো করেছে দুইশত তেরো রান, অথচ এই ম্যাচে ফিফটির দেখা পেয়েছেন ভারতের কেবল একজন ব্যাটার। অধিনায়ক Suryakumar Yadav করেছেন ছাব্বিশ বলে আটান্ন রান। লক্ষ্য ছিল তাদের টি টোয়েন্টি ফরম্যাটের ক্রিকেটটাকে স্ট্রাইক রেট নির্ভর ক্রিকেট খেলা, সেভাবেই ব্যাটিং করেছেন প্রত্যেক ব্যাটারই। দুই ওপেনার যশস্বী জয়সওয়াল ও Shubman gill করেছেন ঝোড়ো ব্যাটিং। মাত্র ছয় ওভারে ফিফটি ঊর্ধ্ব রানের দেখা পেয়েছে তারা। দলীয় চুয়াত্তর রানের মাথায় Shubman gill আউট হয়েছেন ষোলো বলে চৌত্রিশ রানের ইনিংস খেলে এক ছক্কা ছয় চারে দুইশো বারো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। একুশ বলে চল্লিশ রানের ইনিংস খেলেছেন যশস্বী জয়সওয়াল একশো নব্বই স্ট্রাইক রেটে দুই ছক্কা পাঁচ চারে। শুভমান গিলের পর Suryakumar Yadav খেলেছেন দুইশো তেইশ স্ট্রাইক রেটে মাত্র ছাব্বিশ বলে আটান্ন রানের ঝোড়ো ইনিংস দুই ছক্কা আট চারে। উনপঞ্চাশ রান করেছেন Rishabh Pant তেত্রিশ বলে একশো আটচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। তাতেই দুইশত তেরো রানের সংগ্রহ পেয়েছে ভারত।